আমাদের দুনিয়ার জীবনে আমাদের হায়াত কত হতে পারে সর্বোচ্চ ষাট থেকে সত্তর বছর অথবা একশো বছর তাই তো আমাদের হায়াত আগেকার উন্মতের হায়াতের চেয়ে অনেক কম আগেকার উন্মত কেউ এক হাজার বছর দুই হাজার বছর পাঁচশো বছর সাতশো বছর আটশো বছর এমন বেঁচে থাকত নুহ আলি হিসালাম শুধুমাত্র নয়শো বছর মানুষকে দাওয়াতি দিয়েছেন বলেন সুহার শুধুমাত্র নয়শো বছর মানুষকে দিনের দাওয়াতি দিয়েছেন কর্ণবী নু আলি ইসলাম আর বনু ইসরায়েলের লোকজন কেউ হাজার বছর পর্যন্ত বেঁচে থাকত তো সেই হিসেবে তো আমাদের হায়াত অনেক কম কথা ঠিক না ঠিক না এই কম হায়াতকে মূল্যায়ন করে কিভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব এই কারণে আল্লাহ আমাদেরকে কিছু ফজিলতের সময় মাস এবং দিন দিয়েছেন কিছু ফজিলতের সময় ফজিলতের মাস ফজিলতের দিন দিয়েছেন যাতে করে অল্প সময়ের মধ্যে আমরা বেশি নেকি অর্জন করতে পারি আলহামদুলিল্লাহ আপনারাই বুঝতে পারছেন আমাদের ইয়াং জেনারেশন দুনিয়াবি জ্ঞানে অনেক জ্ঞানী মাসাল দুনিয়ার এমন কোনো বিষয় নাই তাদের নলেজের মধ্যে নাই কখন কোন সফটওয়্যার তৈরি হলো কোন চলে আসলো প্লে স্টোরে কোন ইন্টারনেটের সাইটে কি পাওয়া যায় হ্যাঁ কোন বাইক নতুন নাম মার্কেটে কোন ফোন আপডেটেড ফোন কোনটা ভার্সন কি কোন কোম্পানির এভরি সিঙ্গেল থিং যেটা এই দুনিয়ার জ্ঞানের সাথে সম্পৃক্ত আমাদের যুব সমাজ সবার আগে খবর পেয়ে যায় কিন্তু দিনের জ্ঞানে আমাদের যুবকদের একটা বড় অংশই মিসকিন থেকে যায় তবে আমরাও চ্যালেঞ্জ গ্রহণ করেছি ইনশাল্লাহ বাংলাদেশে কোনো জাহেল যুবক থাকবে না ইনশাল বাংলার মাটির সমস্ত যুবকদেরকে আমরা দিন শেখাবো ইনশাল কথিত দিন শেখাবো না ইনশাল্লাহ প্রকৃত দিন শেখাবো ইনশাল কথিত দিন আর প্রকৃত দিন কি কথিত ইসলাম হচ্ছে সেই ইসলাম যে ইসলাম পালন করলে কোনোদিনও আপনাকে একটা গালিও খেতে হবে না এটা হলো কথিত ইসলাম সুরসুড়ি মার্কা গোলানো মার্কা সব তরকারিতেই চলে এরকম ইসলাম না নবী সাল আলী হাসাল্লাম পালন করেছেন আর না সাহাবিরা পালন করেছেন আমাদের নবীজিকে মানুষ সারা জীবনে পনেরোটা গালি দিয়েছে কয়টা গালি নবী সাল আলী হাসাল্লামের চেয়ে ভদ্র কোনো মানুষ আছে নম্র কোনো মানুষ হয় তিনি পুরো মানব জাতির জন্য নিজের জীবনটা বিলিয়ে দিলেন নবী হওয়ার পরে শান্তিতে ঘুমাতেন না রাতের একটা অল্প অংশ ঘুমাতেন আবার উঠে নামাজ পড়তেন উন্মতের জন্য অবর্ণনীয় কষ্ট সহ্য করেছে সেই মানুষটাকে মানুষ কেন পনেরোটা গালি দিল কারণ তিনি এমন একটা ইসলাম প্রচলিত জাহিলিয়াদের বিরুদ্ধে এমন এক ইসলামের কথা বলেছিলেন যে ইসলামে শুধু সৎ কাজে আদেশ ছিল না অসৎ কাজে নিষেধও ছিল তারা কি বুঝতে পারছেন যে ইসলাম শুধুমাত্র সব কাজে আদেশ করতো না অসব কাজে নিষেধ করত তো এখন দেখা যায় আমরা নামাজ রোজা হজ করি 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 রেখে মনে যে আমরা প্রকৃত ইসলাম ফলো করছি কোনো কোনো ক্ষেত্রে এই বিষয়টা সঠিক নয় আপনি নামাজের দাওয়াত দিলে কেউ আপনাকে কিছু বলবে না রোজা হজ জিকি জিকির তাসবির তাহার দাওয়াত দিলে কেউ কিছু বলবে না যখনই আপনি বলতে যাবেন যে সারা বিশ্বে নির্যাতিত মুসলিমদের পক্ষে থাকতে হবে তখনই সমস্যা যখনই বলবেন সারা বিশ্ব জুড়ে হারাম সুভিত্তিক যে অর্থনৈতিক সিস্টেম চলছে ইসলাম এটা সমর্থন করে না তখনই সমস্যা যখন আপনি বলবেন যে আল্লাহ পাকের এই জমিন আল্লাহ পাকের এই পৃথিবী আল্লাহ পাকের আকাশ আল্লাহ পাকের মহাবিশ্ব এই পুরো মহাবিশ্বে শুধু আল্লাহ পাকের সার্বভৌমত্ব চলবে আর কারো চলবে না তখনই সমস্যা যখন আপনি সৎ কাজের পাশাপাশি অসৎ কাজেও নিষেধ করবেন তখনই কিন্তু সমস্যা তখনই আপনাকে মানুষ গালি দিল নবী সাল আরি হাসাল্লামকে মানুষ শুধু গালি দিয়েছে এমন নয় তাকে সারা জীবনে তেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে কতবার বিস্তারিত জানতে পড়ুন আল্লামা সফিউর রহমান মুবারকপুরি রাহিমাউল্লাহ তার লিখিত একটি অনবদ্য বই আর রাহিকুল মাহতুম নাম শুনেছেন এই বইটা পড়লেই বুঝতে পারবে এক হাজার একশো এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে প্রথম স্থান অধিকারকারী বই আমি যদি কোনো কিছুকে রেফার করি আমি অলওয়েজ ট্রাই করি সবচেয়ে বেস্ট আপনাদেরকে বলার জন্য অনেক সিরাতের বই আছে আমি সেগুলোর নাম কিন্তু বলিনি এটার নাম কেন বললাম কারণ এটা হচ্ছে এক হাজার একশো বিরাশিটা বইয়ের মধ্যে প্রথম স্থান অধিকারকারী বই পড়ে দেখতে পারেন সাল্লাম এত নম্র ভক্ত মানুষ হওয়া সত্ত্বেও কেন মানুষ তাকে এত গালি দিল এত হত্যা করার চেষ্টা করল উত্তর একটাই তিনি কথিত ইসলামের কথা বলেন নাই প্রকৃত ইসলামের কথা বলেছেন তিনি এমন এক কালিমালের কথা বলেছেন যে আল্লাহ রবুল আলমিন ছাড়া আর কিছুই চলবে না আল্লাহ রবুল আলমিন ছাড়া আর কিছুই চলবে না আমার জীবনের ইন্দা সলাচি ও নুসুকি ও ও মে লিল্লাহি আমার নামাজ আমার কুরবানি আমার স্যাক্রিফাইজ আমার জীবন আমার মরণ মানে এর মধ্যে সব কিছু ইনক্লুডেড আমার নামাজ আমার জাকাত আমার দশমিতা আলীল আমার জিকি রাজগার আমার কোরআন তেলাওয়াত আমার হজ উমরা আমার দাওয়াত আমার দিনের প্রচার প্রসার দিনের মেহনত আমার পরিবার আমার সন্তান আমার ব্যবসা আমার অর্থনৈতিক সেক্টর যত কিছু আছে আমার জীবনে যা কিছু আছে সব কার জন্য এটা ইলা ইলাহা ইল্লা কিছু অংশ মানুষ এখন মানে কিছু অংশ মানে না দেখবেন রাগনা করলে দেখাই বহু মানুষ আছেন এই রমজান মাসেই ব্যবসা করবেন তারামিও করবেন ব্যবসাও করবেন রোজাও রাখবেন কিন্তু রোজা রেখেও আপনারা মাপে কম দিবেন এমন ব্যবসায় নাই পণ্যে ভেজাল দিবেন টাটকা পণ্য বলে বাসি খাওয়াই দিবেন তিন দিনের বাসি তেল দিয়ে রান্না করে বলবেন টাটকা ফ্রেশ বহু মানুষ আছে এদের সংখ্যা কিন্তু কম নয় আমাদের সমাজেই তারা থাকেন কিন্তু তারা কিন্তু রোজাও রাখবে আবার নামাজ আওয়াজ এখন তার মানে তার চিন্তা ভাবনা কেমন তার চিন্তা ভাবনা হচ্ছে মসজিদে আছে ব্যবসায়িক ক্ষেত্রে নাই এটা কি ঠিক নাকি লা ইলাহ হাই সবখানে থাকবে বহু মানুষ দেখা যায় মসজিদে পাঁচক্ষে নামাজ পড়েন মসজিদে নামাজ পড়েন কপালে সেজদার দাগ আছে পায়ের মধ্যে সেজদার দাগ আছে এমন অনেক মানুষই নামাজও পড়েন কিন্তু অর্থনৈতিক জীবনে আবার সুলখা আছে কি নাই এক্স ওয়াই ডেড যে কেউ হতে পারে যে কেউ হতে পারে এখানে তার থিঙ্কিংসটা কি তার আদর্শ দর্শনটা কি তার ফিলোসফিক তার দর্শন হচ্ছে লা ইলা হাইলল্লাহ মসজিদে আছে আমার চাকুরি এবং ইকোনমিক্স সেকশনে লে ইলা হাই করি না নাও আবার বহু মানুষ সমাজের মধ্যে কাজ করেন এখানে তারা লা ইলা হাইলল্লাহকে পাত্তা দিচ্ছেন না নিজের মনে যেটা ভালো মনে হয় সেটাই করছেন নিজের মনে যেটা খারাপ মনে হয় সেটাই করছেন তো ভালো খারাপ ন্যায় অন্যায় হক বাতিল চূড়ান্ত করবে কে আল্লাপাক যেটাকে ন্যায় বলেছেন সেটাই ন্যায় আল্লাপাক যেটাকে অন্যায় বলেছেন সেটাই অন্যায় আল্লাহ যেটাকে হক বলবেন সেটাই হক আল্লাহ যেটাকে বাতিল বলবেন সেটাই কি এই বিষয়টা কি মানতে আমাদের আপত্তি আছে পশ্চিমা সম্প্রদায়ের অনেক মানুষ বলে যে সমকামিতা ভালো জিনিস সমকামিতা কি ওরা বলে ব্যক্তি স্বাধীনতা একজন ব্যক্তির এখতিয়ার স্বাধীনতা ছেলেকে বিয়ে করতে পারে মেয়েকে বিয়ে করতে পারে কোরআন কি বলছে কোরআন বলছে এত জঘন্য পাপ যে পাপের কারণে আল্লাহ একটা কমকে আকাশে উঠিয়ে পাথর বর্ষণ করে জমিনে দখল করে দিয়েছে কম তাহলে মানুষের চিন্তা আল্লাহ পাকের ওহির মধ্যে পার্থক্য হলো না পার্থক্য হলো কিনা মানে এখন ন্যায় অন্যায় হক বাতিল কে ফিক্স করবে আমি নাকি আল্লাহ রাবুল বহু মানুষ মাদক দ্রব্যটাকে অনেকে হালাল মনে করে খায় হালাল মনে করে আবার অনেকে খায় কিন্তু এটা যে বড় মাপের কবিরা এটা এটা বিশ্বাস করে না চিন্তা করে না তো মাদক হালাল না হারাম ভালো না মন্দ এই ডিসিশন কে নিবে আমি না আল্লাহ অনেকে জেনা করি নজি ফিল্সিং এর মধ্যে জেনা হয় ছেলে মেয়েদের অবাহ জেনা হয় এই যুগটা কিন্তু জেনারি যুগ এখন জেনাকে উস্কে দেওয়া হচ্ছে আর এখন তো দেখলাম যে ধর্ষকদের গ্যাং বের হয়েছে গ্যাং এরা মেয়েদেরকে টার্গেট করে করে ধর্ষণ করে টার্গেটেড গ্যাং কিশোর গ্যাং যেমন এরকম ধর্ষণ গ্যাং আছে আর মেয়েদেরকে ভুলিয়ে ভালিয়ে প্রেমের কিছু প্রস্তাব দিয়ে ভুলিয়ে ভালিয়ে মেয়েদেরকে বিছানায় নিয়ে যায় নিয়ে গিয়ে অবৈধ সম্পর্ক করে এটার ভিডিও ধারণ করে পরে পরবর্তীতে মেয়ে এবং মেয়ের পরিবারকে ব্ল্যাকমেইল কর এরকম গ্যাং বের হয়েছে সমাজের প্রত্যেক বাড়ির কর্তা ভাই স্বামী এবং মা বোনদেরকে আমি আমার পক্ষ থেকে সতর্ক থাকার অনুরোধ কোন কোনো অবস্থাতেই নিজেদের পরিবারের সম্মান যেন নষ্ট না হয় আর যদি এমন অপরাধ প্রমাণিত হয় অবশ্যই প্রশাসনের দ্বারস্থ হবেন এবং চক্ষু লজ্জা বাদ দিয়ে বিচারের আওতায় আনার চেষ্টা করবেন তৌফিক দান করুন